কথায় আছে দুনিয়াটা পাগলের হল বা মেলা। কেমন? প্রত্যেকটা ব্যক্তি পাগল। আবার খেপে যান না, শুনে নেন তারপর হুজুর আমাকে পাগল কইছেন। বিষয় হলো কিছু মানুষ যারা টাকা ধন সম্পদের পাগল, কিছু মানুষ নিজের আমিত্ব ভাবকে মানুষের সামনে প্রকাশ করার জন্য পাগল, কিছু মানুষ ক্ষমতা পাওয়ার জন্য পাগল, ঠিক না? কিছু মানুষ মানুষের গীবাত শেকায়াত বলার জন্য পাগল। এই হাজার হাজার পাগলের দলের ভিতরে একদল কেমন বলে পাগল আছে যারা শুধুমাত্র আল্লাহর পাগল। সুবহানাল্লাহ। তো এখন এই যে যত পাগলের দল আছে, ধরেন আপনি উদাহরণস্বরূপ একশো পাগলের দল আছে, একশোটা কাতার আছে, একশো কাতারের ভিতরে নিরানব্বই কাতার দুনিয়ামুখী, একটা কাতার আল্লাহমুখী। তাহলে এখন ওই নিরানব্বই কাতারের ভিতরে মনে করেন মানুষের শেষ থাকবে না কেয়ামতের আগে। কেয়ামত সংগঠিত হওয়ার আগে কেয়ামতের কিছু আলামাত আসবে। আলামাতের ভিতরে দুইটা আলামত, একটা ছোট একটা বড়। বড় আলামতের ভিতরে একটা আলামত, সেটা হলো মানুষ দুনিয়ামুখী এমন কায়দায় হইবে, মানুষকে নামাজ সম্বন্ধে যদি আলেম ওলামা গোলাইয়া খাওয়াইয়া দেয় শরবতের মতো, কিন্তু ওটা পাকস্থলীতে যাওয়ার আগ পর্যন্ত ঠিক থাকবে, গলা থেকে নামিয়ে গেছে সব শেষ। বিষয়টা এমন না? কথা কন, এমন কিনা বিষয়টা? বিষয়টা এরকমেরই। এতে আপনারা রাগ করেন আর হাসি মনে থাকেন। দেখেন যে আপনি খুঁজবেন যদি এইখানে জুমা না হইয়া অন্য কোনো দুনিয়াবি কোনো একটা বিষয় এখানে চালু হইতো, যে প্রতি সপ্তাহে আপনাদের এমপি আসবে এইখানে, প্রতি সপ্তাহে মঙ্গলবার দিন আসার পর সবার সাথে শুধু সাক্ষাৎ করবে, আপনাদের কিছু দিবেও না, আপনাদের কাছ থেকে কিছু নিবেও না। কথা বোঝেন আমার? আপনাদের কি করবে না, কিছু দেবে না, আপনাদের কাছ থেকে কিছু নেবেও না, শুধুমাত্র আপনাদের সাথে সাক্ষাৎ করবে। আপনার ফেস ভ্যালুটা পাওয়ার জন্য আপনি যদি শুনতেন মঙ্গলবার দিন ওই বেচারা আসবে এখানে উপস্থিত হবেন, আপনি সোমবার দিন আগে এখানে সিরিয়াল কাটায় রাখতেন। কথা ভুল কইছি? কথা ঠিক না? কথা বলার সময় ঠিক না ব্যাঠিক এটা বলতে হবে, কারণ আপনি হকের কথা বলবেন না, চুপ থাকবেন, আপনি গাফেল। কথা বুঝছেন? তো আপনি দুনিয়ার মানুষের কাছে আপনার ফেস ভ্যালু পাওয়ার জন্য, তার সামনে পরিচিত হওয়ার জন্য, আপনার বাড়ি এইখানে, আপনার বাবার নামেই আপনি ওই অমুক, এইটা ওই প্রাইম মিনিস্টার কিংবা ওই এমপিকে জানানোর জন্য আপনি প্রতি মঙ্গলবার দিন সবার আগে হাজির। কিন্তু প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব আজানের কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট আগে আপনাদেরকে বাংলা ডাকছে না? আপনারা হাইয়া আলাল সালাহ বোঝেন না, আপনারা হাইয়া আলাল ফালা বোঝেন না। এই জন্য আপনাদেরকে ইমামরা বলছে ভাই নামাজে আসেন, কি ফায়দা বলা হয়েছে না? কথা হয় না, বলা হয়েছে, কিন্তু তারপর আপনাদের খানদানা খানদান বরাবর। এখানে বোঝানোর মতো কিছু নাই যে কোন ব্যক্তি ঘুমাইতেছে তারা একটু পায়ে সুরে দিলে ঘুম থেকে উঠে গেছে, এরকম না বিষয়টা। কিন্তু আমি ঘুমাই না, আমার গায়ে পুরো নদীর পানি এনে ঢালবেন, আমার উঠিতে পারবে না।
সম্ভব না। এখন আপনাদের মস্তিষ্ক, আপনাদের ব্রেন ঘুমাইয়া গেছে। কেমনে ঘুমাইছে? গুনাহ করতে করতে এমন অবস্থা হইছে যে হুজুরে এখানে বইয়া যতই কড়া কথা কুক, এখান থেকে মসজিদের বাইরে গেছে, সব শেষ। এই যে গত পরশু দিন এক আল্লাহর বান্দা কইতেছে, হুজুর বিশ্বাস করেন যতক্ষণ কথা এখন ভালোই লাগে, কিন্তু যখন মসজিদটা বের হই আর কিছু মন থাকে না। বুঝছেন? এটা আপনাদের নিজেদের ভিতরের যে দিল বা রুহ বা কলব মারা গেছে গুনাহ করতে করতে। গত সপ্তাহে আপনারা আমার সাথে মানে ওয়াদাবদ্ধ হয়েছেন যে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটার দুই ওয়াক্ত নামাজও মসজিদে পড়বে না গিয়া। আমি এরকম চিন্তা করছিলাম, যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদাবদ্ধ সবাই হয়েছেন, ভাবছিলাম যে পুরো সপ্তাহে দুই ওয়াক্ত নামাজ আল্লাহর বান্দারা পড়বে, আনে পড়ছে না, আলহামদুলিল্লাহ। এখানে এমনও ব্যক্তি আছেন গত শুক্রবার মসজিদ থেকে বের হয়েছেন আর আজকে শুক্রবার প্রবেশ করছেন। আর আপনাদেরকে আমি কোন বিষয়ে কোন আলোচনা করবো, যে আলোচনা দিলে যে এই আলোচনা আপনাদেরকে ধরবে, কোনো অ্যান্টিবায়োটিকে কামাইবে না, সব অ্যান্টিবায়োটিক শেষ, শুধুমাত্র একটাই অ্যান্টিবায়োটিক বাকি আছে, যে প্রতি সপ্তাহে যে আগে মসজিদে আসতে পারবে তার জন্য বড় তবারকের সিস্টেম আছে, তারপর যাইবে তার ডাকটু ছোটো, কারণ আমরা নগদে বিশ্বাসী, ঠিক না? যাক, আমি আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ অনেক হাদিস, সেখান থেকে একখানা হাদিস বলেছি যেটার মাহাত্ম্য, যেটার ওজন অনেক বেশি। যে এটা বলা হয়েছে, বাংলা ভাষায় বলতেছি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আপনারা কোরআনকে বিশ্বাস করেন? হাদিসকে বিশ্বাস করেন? নবীকে বিশ্বাস করেন? এ কথাটাও বিশ্বাস করতে হবে। কারণ আমার জবান থেকে দুইটা কথা কইলে একটা মিথ্যা একটা সত্য বাইরেইতেই পারে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, সে যে চুপ থাকছেন, সে হাঁটছেন, সে বৈশা ছিলেন, সবগুলাই সুন্নাত। সুবহানাল্লাহ। তাহলে এর ভিতরে কোনো মিথ্যা থাকতে পারে না। এই জন্য যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কথাটা বলা হয়েছে, হাদিস কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা করেছেন মুখস্থ করেন। হাদিস কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা করেছেন, সাহাবায়ে কেরামদেরকে যেসব কাজ করতে দেখে নিষেধ করেন নাই, ওইগুলাই হাদিস। কিন্তু এর ভিতরে প্রসিদ্ধ শক্ত হাদিস কোনটা? যেটা নবীর মুখ থেকে বেরোইছে, ঠিক না? আমার মুখ থেকে যে কথাটা বের হইবে এটা শক্ত, আমার কথা অনুযায়ী আপনি পরিচালনা করবেন এটা একটু নরম, আমার কাছ থেকে শোনার পরে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কথাটা বের হয়েছে যে কিয়ামতের ময়দানে আমার উম্মাহ তোমরা শুনে নাও, কিয়ামতের ময়দানে সবার আগে নামাজের হিসাব হবে। সুবহানাল্লাহ কইতেন না? আর আমাদের নামাজ আজকে কোথায়? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন।